গুড মর্নিং সকলকে। তো উঠে অনেকক্ষণই পড়েছি, যেহেতু রাস্তার ধারে বাড়ি তাই সবসময় গাড়ির আওয়াজ হচ্ছে। এই যে দেখুন, সব সময় রাস্তা দিয়ে গাড়ি চলছে। ওই যে কেসি যাচ্ছে আবৃত্তি শিখতে।
কোথায় যাবে এখন ইনি?
দেখা দেখি
ভিডিও নেই,
হুম এদিকে এদিকে আমি এদিকে এসো, এদিকে এসো।
ভিডিও নেই।
তুই এমনি দেখা না কি শেখ।
কাশ্মীরে পাওয়া যাবে পরে কি কিনে বাজারের থেকে কেন তো গরম চা, কাকড়া ডিম চাই, চাই যে গরম চা, না হয় খরচা হবে মাথা হবে হেটকি। মনে রেখো বড় মাপে করা যায় আয়োজন। কলে বর
ভালো লিখেছিস তো, সুন্দর হাতে লেখা হয়েছে। হুম,
এর খালি ভিডিও আর ভিডিও।
হ্যাঁ
ব্রাশটা আমার, ব্রাশ করার। হ্যাঁ,
ও ভিডিও।
হ্যাঁ। আর এইটা কার হাতের লেখা?
ওটা ওর বাবা, ও
স্যার
স্যারের।
স্যারের।
আমার গানের স্যারেরও হাতের লেখা খুব সুন্দর, তো ভালো হাতের লেখা।
তুই কখন যাবি?
এইরকমই খানিকটা লেখে। এখন সকালের টিফিন খাওয়া চলছে।
পড়ানোর পদ্ধতি,
প্রিপোজিশন, কনজাংশন, ইন্টারজেকশন। তাহলে পার্টস অফ স্পিচ কটা?
আটটা আটটা।
এইট পার্টস অফ স্পিচ, ঠিক আছে? তুই কি কি আছে বল? Noun, pronoun, verb, adverb.
Noun, pronoun, verb, adverb
এই যে এ ই I O U, এরা হচ্ছে ভাওয়েলস, আর বাকি টোয়েন্টি ওয়ান লেটার্স হচ্ছে কনসোনেন্ট, ঠিক আছে?
জানি। কনসোনেন্টস মানে
কনসোনেন্ট, এই যে এ ই I O U, এটা কি বাড়ির কপি?
পড়াশোনা করছে
হ্যাঁ,
ও হয়েছে। তারপরে একটা লাইন কেটে
ডগ।
এই কেশি দুষ্টুমি করছে অন্ধকারে, চোখে ঘুম নেই।
অন্ধকারে। এই এদিকে আয়।
আমার বাড়ি আসছি,
সবাইকে জ্বালাচ্ছে আর কিছুই নেই।
আমি এদিকে শোবো।
কি হারে ভিড় হয় দেখুন এই রাস্তাটায়। বাইক গাড়ি কোনো কিছুর অভাব নেই, সারাক্ষণই চলছে, অনেক রাত পর্যন্ত এখানে চলে। যেহেতু এখানে একটা হসপিটাল খুব সামনেই রয়েছে, তাই জন্য কিন্তু সারাক্ষণই চলছে বাস গাড়ি সব কিছুই। আর ওই দেখুন ওই মিষ্টির দোকানে ওই কুকুরটাকে দেখছেন, ও সারাক্ষণই ওখানে বসে থাকে, সন্ধ্যে থেকে বসবে, কতগুলো যে মিষ্টি খাওয়া হয়ে যাবে ওর কি বলবেন। ও কন্টিনিউ মিষ্টি খেয়েই যায় খেয়েই যায়। আমি যখনই আসি তখনই দেখি ও মিষ্টির দোকানে বসে আছে আর মিষ্টি খাচ্ছে, এর থেকে ওর থেকে চেয়ে। কাউকে কিন্তু ডিস্টার্ব করে না, কিন্তু মিষ্টিটাও খেয়ে যায়। এখন কি সুন্দর বসে আছে দেখুন, কেউ না কেউ ওকে দেবেই ঠিক সন্ধ্যে থেকে। অলরেডি আমি নিজেই দেখেছি দুটো মিষ্টি ওর খাওয়া হয়ে গেছে। এই যে সবার মুখের দিকে কি ইনোসেন্ট ভাবে তাকাবে আর ভাববে ওকে মিষ্টি দেবে। রুটি আর তরকারি ডিনার করে নিচ্ছি। হ্যাঁ, তো চলুন খেয়ে নিই। আমার ভিডিওটা আজ এত দূরই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, tata, good night.